হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। যারা আমার মতো ঘুরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাই আজকে আমরা ঘুরতে এসেছি মনপুরা পার্কে, আর এই মনপুরা পার্কের সম্পূর্ণ রিভিউ দেখাবো আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলে যাবেন না। সো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সো গাইস, এই মনপুরা পার্কে আসতে হলে অবশ্যই আপনাকে গাজীপুর আসতে হবে। আর এই গাজীপুর কোথায় এবং কিভাবে আসবেন তা বিস্তারিত জানিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতেই। সো আমরা রওনা দিয়েছি গাজীপুর চৌরাস্তা থেকে। আমরা বলছি এই কারণেই, কারণ আমি ছাড়া আমার সাথে আরও দুজন বন্ধু আছে। সো আমরা গাজীপুর থেকে নাওজোর হয়ে ভাঙা ব্রিজ দিয়ে ট্রলার দিয়ে নদী পার হয়ে কাশিমপুর আসলাম। সো কাশিমপুর এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন জিরানি রোড কোনটা। তো জিরানি রোডের মাথায় এসে যে কোনো অটোওয়ালাকে বললে আপনাকে সোজা নিয়ে যাবে মনপুরা পার্কে। সো আমরা ফাইনালি মনপুরা পার্কের গেটে পৌঁছে গেছি। সত্যি বলতে পার্কের মেন গেটটাই আমার কাছে অসাধারণ লেগেছে। তারপর টিকিট কাউন্টারে গিয়ে তিনটা টিকিট কাটলাম। এখানে প্রবেশের জন্য আপনাকে জনপ্রতি 100 টাকা করে দিতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে পার্কে প্রবেশের আগে অবশ্যই নাস্তা করে তারপরে প্রবেশ করবেন, কারণ এখানে খাবার নিয়ে প্রবেশ নিষেধ করা হয়েছে। অবশ্যই পার্কের ভেতরে খাবার পাওয়া যায়, কিন্তু পার্কের ভেতরে যে খাবারগুলো আছে তা দ্বিগুণ দাম নেয়।
না, খাবার নেই। আমরা ঢুকে পড়লাম, এই যে প্রবেশপত্র। এখানে আমাদের স্থান সাইটে।
এই হলো মনপুরা পার্ক। কি আছে?
পার্কের প্রবেশের শুরুতে আপনি সুন্দর একটি ন্যাচারাল একটি দৃশ্য দেখতে পাবেন, যা মনোমুগ্ধকর একটি দৃশ্য, অনেক সুন্দর এবং সাথে ঝর্ণা আছে।
হাঁটো হাঁটো। দাঁড়া।
দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে একটি দোকান আছে, কিন্তু এই দোকানেতে ভুলেও আপনারা খাবার খাবেন না, কারণ এই দোকানেতে খাবার খেতে গেলে দ্বিগুণ দাম দিতে হয়।
গোসল করার কোনটা?
হ্যাঁ?
সত্যি বলতে ন্যাচারাল যদি কোনো ভিউ থাকে সেটা হলো মনপুরা পার্ক, ঠিক আছে। এখানে প্রবেশ করলে মনটা আসলে একদম জুড়িয়ে যায়, ঠিক আছে। সব কিছু একদম সবুজ, অনেক অনেক সুন্দর লাগে।
হিরো।
পাশাপাশি এখানে যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন, অবশ্যই বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য অনেক অনেক কটা রাইড আছে, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের রাইডগুলোতে ঘোরাতে পারেন, কিন্তু প্রত্যেকটা রাইডে আপনাকে টিকিট কাটতে হবে, টিকিটের দাম দিতে হবে।
দাঁড়াও, আমি ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
আরেকটা বিষয় এখানে খেয়াল করলাম যে এখানে একটা সুন্দর একটি বাগান রয়েছে, আর বাগানে প্রত্যেকটি গাছের মধ্যে রং করা আছে। পাশাপাশি বাগানের পাশে রুম আছে, এখানে চাইলে মহিলারা এসে ড্রেস চেঞ্জ করতে পারবে, ফ্রেশ হতে পারবে। আরেকটা জিনিস দেখুন, এখানে আপনারা যদি পিকনিকের জন্য আয়োজন করেন তাহলে এখানে আলাদা করে কোনো স্টেজ করতে হবে না, ঠিক আছে। এখানে নৃত্য পরিবেশনা করার জন্য আপনাদের এখানে সুন্দর একটি স্টেজ রয়েছে এখানে। তো আপনাদের আলাদা করে আর স্টেজ করতে হবে না। এখানে মাঠটা অনেক বিশাল বিশাল বড় মাঠ। সত্যি বলতে পার্কটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে। আপনারা চাইলে এখানে ঘন্টাখানিক সময় কাটাতে পারেন। তো সর্বশেষে আমরা প্রবেশ করলাম সুইমিং পুলে। এখানে অনেক সুন্দর সুইমিং পুল আছে, পাশাপাশি এখানে লকারের সিস্টেম আছে।
লকার আছে, লকারে 100 টাকা করে টিকিট, ঠিক আছে।
আপনারা যদি লকারে কাপড় চোপড় আনেন তাহলে অবশ্যই লকারের জন্য এক্সট্রা আপনাকে 100 টাকা দিতে হবে।
লকারে টিকিট কাটলে অবশ্যই টিকিট কাটলে ভালো হবে।
আর সুইমিং পুলে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে জনপ্রতি 200 করে দিতে হবে। সো এখানে প্রবেশ করে দেখলাম সুইমিং পুল একটা না, দুটো সুইমিং পুল আছে। পাশাপাশি আপনার সাউন্ড বক্সের সিস্টেম আছে, ঠিক আছে। এখানে গানের পাশাপাশি এই ছেলেমেয়েরা অনেকে আনন্দ করে, ঠিক আছে।
হ্যালো, কাপড় খোলো,
তো আমরা কোনো লকার নিলাম না, তো নিজের সেফটির জন্য আমরা কাপড় চোপড়,
কাপড় খোলো। দোস্ত মাছ মারবার আইছো?
সো আপনারা চাইলে নিজ দায়িত্বে কাপড় চোপড় এইভাবে রাখতে পারেন।
তো আমি ড্রেস চেঞ্জ করে প্রথমেই সুইমিং পুলে নেমে পড়লাম, ঠিক আছে। এখানে পানিটা আসলে অনেক ঠান্ডা, ঠিক আছে, গরমের জন্য আসলে খুব ভালো, আরামদায়ক পানি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যদি সুইমিং পুলে গোসল করেন অবশ্যই আপনাদের মোবাইলটা ওয়াটারপ্রুফ থাকতে হবে, নইলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সো আমরা সুইমিং পুলে বন্ধুরা মিলে অনেকক্ষণ মজা করলাম। আসলে অসাধারণ দৃশ্য, খুব ভালো লাগছিল। সো আমি ওয়াটারপ্রুফ মোবাইল এই জন্য আনতে বললাম, কারণ ওয়াটারপ্রুফ মোবাইল ছাড়া আপনারা সুইমিং পুলে নামলে মোবাইল ভিজে যেতে পারে, ঠিক আছে। তো অনেকেই তো আর সবাই তো আপনার এই ওয়াটারপ্রুফ মোবাইল নাই, ঠিক আছে। তো আপনারা চাইলে এই ধরনের মোবাইল কাভার পাওয়া যায়, ঠিক আছে, পানিতে নামার জন্য মোবাইল কাভার পাওয়া যায়, আপনারা ওগুলো ব্যবহার করতে পারেন। সো আমাদের সুইমিং পুলে গোসল শেষ, আমরা আবার সুইমিং পুল থেকে উঠে সবাই মিলে আবার ড্রেস চেঞ্জ করলাম। ড্রেস চেঞ্জ করে আমরা এখন বেরিয়ে যাব। তো ফাইনালি আমাদের গোসল শেষ, আমরা ফ্রেশ হয়ে পোশাক চেঞ্জ করে আবার আমরা কিছুক্ষণ ঘোরার উদ্দেশ্য নিলাম।
কে? হ্যাঁ? কিসে? এখন?
সো গাইস, আমার বন্ধুর নাকি বউয়ের কথা খুব মনে পড়ছে, তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, তো এখান থেকে আমরা চলে যাবো। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এ ধরনের ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করুন। আমরা যথাযথভাবে চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।